দর্শক, ঠিক এইখানটায় আসলাম। এই দিকটা একটা সরকারি স্থাপনা দেখা যাচ্ছে। এই নদীর চরে কিন্তু অনেক জায়গা বিলীন হয়ে গেছে পদ্মা নদীতে। একটা মাছরাঙা পাখি দেখতে পাচ্ছি, কি সুন্দর বসে আছে এখানে। আমি এই যে দেখতে পাচ্ছেন, এই যে মাছরাঙা পাখি এখানে। এই চরে আমার দ্বিতীয়বার ভ্রমণ, এর আগেও এখানে আমি আসছি। এই যে এখানে এক নৌকা ট্রলার থেকে ট্রলারে কাঠ উঠাবে, এই কাঠগুলো আমি আসতে দেখছি পদ্মার চরের ভিতর থেকে, সে কাঠগুলো উঠাবে। এই রাস্তাটা তো এদিক দিয়ে এসে, হ্যাঁ, এই রাস্তা ভেঙে গেছে না? এর আগে তো আমি আসছিলাম, এই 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 রাস্তাটা, আরে আল্লাহ, অনেক জায়গা ছিল তো। এইটা তো অনেক অংশ ছিল, এরকম রাস্তা ঘুরে যেত না? এটা কি পুরো ভেঙে গেছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে ওই যে কি বাজার যেন একটা ভুলে গেলাম, গঙ্গাধরী বাজার কো ওইটা আরো দূরে। আচ্ছা, ধন্যবাদ। দর্শক, আমি যখন আসছিলাম এখানে, সেখানে তখন এই দেখুন হলুদের হাতছানি, যেটা আমি বলি নদীর ভাঙনের খেলা। দর্শক, যেটা আমি এর আগে যখন এখানে আসছিলাম তখন এই রাস্তাটা অনেক দূর পর্যন্ত আসলে বিস্তৃত ছিল এলাকাটা এরকম, সেটা ভেঙে গেছে। মানুষের ফসলই জমিগুলো ভেঙে গেছে এখানে। এখানে কৃষি জমির দাম একবারেই কম, কারণ যেহেতু ভেঙে যায় জায়গাগুলো, এর জন্য একবারেই কম। আমি একজন লোককে জিজ্ঞেস করলাম যে এখানে আসলে এখানে যে সাপ্তাহিক হাট সেটা কত দূর হবে? উনি আমাকে বললো 1 ঘন্টা। এই যে এইখানটা যদি দেখাই, মিষ্টি কুমড়া, পুরো এই ইয়েটা জুড়েই মিষ্টি কুমড়া দেয়া।
যেখানে মিষ্টি কুমড়া। এই জায়গাটার শান্তি ভিন্ন রকম, কারণ হলো এই জায়গার মাটিগুলো নতুন নতুন ভাবে এক ধরনের প্রাণের সঞ্চালন এখানে পেয়েছে এই মাটি। এখানে একবারে ভেজাল মুক্ত অথেন্টিক কৃষি পণ্যগুলো সীমিত সারে কিন্তু এখানে উৎপাদিত হয়। এই জায়গাটা একটা ঘোড়া গাড়ি দেখা যাচ্ছে, যে ঘোড়া দিয়ে তারা এখানে জীবিকা নির্বাহ করে থাকেন। এই যে সেই ঘোড়ার গাড়িটা দেখতে পাচ্ছেন আপনারা। আমার পানির বোতলটা পড়ে গেছে, আমি এটা নিয়ে আসবো। আমি ঠিক এখান দিয়ে আসলাম, এই যে আমার পানির বোতল পড়ে গেছে। দেশ বন্ধু পানি, যেটা কিনা এখানে আসলে পাওয়া যায়। আমি সামনে আগাবো, দেখি এখন এভাবে রাখি, তাতে সম্ভবত পড়বে না। এই যে, কারণ চরে আসলে পানির কিন্তু ভীষণ দরকার হয়, সেই পানি নিয়ে নিলাম। ওয়াও, এই জায়গাটা ভালো লাগতেছে।